২৪-এর শহীদদের স্মরণে মনোহরদীতে জামায়াতের কর্মী সম্মেলন অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন বিশেষ প্রতিনিধি জিয়াউর রহমানের পাঠানো প্রতিবেদনে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর লেবুতলা ও খিদিরপুর ইউনিয়নের যৌথ উদ্যোগে নরসিংদীর মনোহরদী উপজেলার সাগরদী বাজার বেলতলা মাঠে এক কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। ২৪-এর গণ আন্দোলনে শহীদ ও আহতদের স্মরণে আয়োজিত এই সম্মেলনে জামায়াতের জেলা ও থানা পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত থেকে কর্মীদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামাতে ইসলামের নরসিংদী জেলা শাখার সহকারী সেক্রেটারি, নরসিংদী ৪ আসন জামাতের মনোনীত প্রার্থী মাওলানা মোহাম্মদ জাহাঙ্গীর আলম। তিনি বলেন,
এই জুলাই মাসের মধ্যে জুলাই সনদ যেন জনসমক্ষে প্রকাশ করা হয়। ছাত্র শিবির জুলাই অভ্যুত্থানের মাস্টার মাইন্ড, তাদের সাথে ছিল, শহীদ হয়েছে, আহত হয়েছে, নির্যাতন। বহু রাজনৈতিক দল আছে জুলাই বিপ্লবের বেনিফিট নিতে চায়, তারা দৃশ্যত জুলাই শহীদদের সাথে ছিল না, আহতদের সাথেও তারা নাই। সস্তা বুলি আউরে জঙ্গলে জঙ্গলে পালিয়ে পালিয়ে বেড়াইতো। আজকে মাঠ দখল করে, রোড দখল করে, খাল দখল করে, নদী দখল করে, বাজার দখল করে, ইজারাদারি করে, তারা জুলাই আগস্টের মহানায়ক বলে পরিচয় দেয়। বাস্তবে তারা ছিল না।
সম্মেলনে আরো বক্তব্য রাখেন মনোহরদী উপজেলা দক্ষিণ জামায়াতের আমির মাওলানা মোহাম্মদ সানাউল্লাহ, উত্তর জামায়াতের আমির মাওলানা ইকবাল হোসাইন, বেলাব উপজেলা জামায়াতের আমির মাওলানা জহিরুল ইসলাম, মনোহরদী দক্ষিণ শাখার সেক্রেটারি মোহাম্মদ তাজুল ইসলাম শাহিন, উত্তরের সেক্রেটারি মাওলানা মনির উদ্দিন আল আজহারি, বেলাব উপজেলা সেক্রেটারি মাওলানা সোহরাব হোসেন। সম্মেলনে সভাপতিত্ব করেন মনোহরদী উত্তর থানা জামায়াতের কর্ম পরিষদ সদস্য রফিকুল ইসলাম ভুইয়া। অনুষ্ঠানে জামায়াতের বিভিন্ন ইউনিটের দায়িত্বশীল কর্মী ও শুভানুধ্যায়ীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন।